আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। 1 টন, 1.5 টন, 2 টনের স্প্লিট টাইপ এসি, যেগুলির সাথে 7 দিনের ওয়ারেন্টি থাকবে। 7 দিনের মধ্যে সমস্যা হইলে, ছোট পার্টস হইলে পার্টস পাঠিয়ে দিতে হবে, অথবা বড় পার্টসের সমস্যা হইলে বড় পার্টস এসিটা পাঠিয়ে দিলে আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস করে দিব। তো যাদের পুরাতন এসি প্রয়োজন, তো আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এসি সেল হয়ে যাচ্ছে, প্রচুর স্টক খালি হয়ে গেছে আজকে। আর এখানে পোর্টেবল আছে দুইটা, টিসিএল একটা আর সাচি একটা। টিসিএলটা 23,000 টাকা পড়বে, সাচিটা 20,000 টাকা পড়বে। আর উইন্ডো টাইপ এসি বর্তমানে অ্যাভেলেবেল নাই, stock out. Window type AC godown থেকে উইন্ডো টাইপ এসি কুরিয়ারে যাচ্ছে, এটা দিনাজপুরে। ইনভার্টার এসি বর্তমানে এইটা সেল হয়ে গেছে। সিঙ্গারের এই একটা আছে, এইখানে আরও একটা আছে 1.5 টনের। এছাড়া ইনভার্টার বর্তমানে স্টকে নাই। সরাসরি প্রাইসগুলো বলে দিই। walton এটা পড়বে 19,000 টাকা, হাইসেন্স 19,000 টাকা, walton এটা 16,000, general এটা 17,000 টাকা, ইকো প্লাস 20,000, শার্পের এটা পড়বে 20,000, ওয়ার্লপুল ক্রম এটা পড়বে 18, আর walton এটা 19,000 টাকা, এলজি 20,000, ইকো প্লাস 22,000। তো 1 টনের সবগুলো এসির সাথে অ্যাঙ্গেল এবং পাইপ দেওয়া হবে এই প্রাইসের মধ্যেই, নেগোশিয়েট করা যাবে না, এই প্রাইসেই থাকতে হবে। এছাড়া পাইপ অ্যাঙ্গেল দেওয়া সম্ভব হবে না, কারণ ওইগুলি আমাদের আলাদা কিনা দিতে হবে। আর 1.5 টনের ওই এসিগুলো আছে বর্তমানে, 2 টনের এই এসিগুলো আছে। তো 2 টনের প্রাইসগুলো বলে দিই। প্রথমে midea, এটা 28,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস মোটামুটি আছে, সামান্য লাগতে পারে। walton এটা গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ আছে, এটা 25,000 টাকা পড়বে। ট্রান্সটেক এটা অ্যাঙ্গেল পাইপ নাই, গ্যাসও নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, 28,000 টাকা পড়বে ট্রান্সটেক 2 টন। কেন্ট এটা পড়বে 25,000 টাকা, ছোট পাইপ আছে, অ্যাঙ্গেল আছে। আমেরিকান কেন্ট, এটাও ভালো এসি, অনেক পাওয়ারফুল। general এটা পড়বে 32,000 টাকা, এটা জাপানি ইনডোর আর থাইল্যান্ডের আউটডোর, এটা রোটারি কম্প্রেসর হতে বিলটা কম আসবে। general এর মধ্যে যারা চাচ্ছেন কম বিলে তারা এটা নিতে পারেন। আর এইখানে কচ্ছপ মডেল আছে general এর, এটা 30,000 টাকা পড়বে, গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে 30,000 টাকায়। টিসিএল এটা পড়বে 25,000 টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন, টিসিএল 2 টন। এই ছিল আমাদের 2 টনের এসির কালেকশন। আর 1.5 টনে চলে যাই, walton এটা পড়বে 26,000 টাকা। এলজি এটা বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করে গেছে, বুধবার দিন নেবে। আর সিঙ্গার এটা পড়বে 35,000 টাকা, এটাও পড়বে 35,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ কমপ্লিট করে দিব। এক টনের ভিতরে কম প্রাইসে যারা চাচ্ছেন এলজি এগুলি নিতে পারেন, 20,000 করে পড়বে। আর general থাই মডেলের গ্যাস লোড সহ অ্যাঙ্গেল পাইপ সহ 35,000 টাকা পড়বে। আর গ্যাস ছাড়া অ্যাঙ্গেল পাইপ ছাড়া পড়বে 30,000 থাই মডেলের মধ্যে, এই যে থাই মডেল এগুলি। আর জাপানি মডেল এগুলি পড়বে 30,000 টাকা, গ্যাস সম্ভবত নাই তিনোটাতে, অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নাই। এখানে হায়ার দুইটা আছে, একটা 26,000 টাকা, একটা 27,000 টাকা। এগুলার সাথে অ্যাঙ্গেল পাইপ পাবেন, আর গ্যাস নাই। এইটা হচ্ছে gree এসি, গ্যাস নাই, অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নাই, 24,000 টাকা। এখানে স্যামসাং এর একটা আছে, এটা 26,000 টাকা, অন্য কোম্পানির আউটডোর দেওয়া, কিন্তু ভালো ঠান্ডা পাবেন, সার্ভিস ভালো, পাইপ আছে, অ্যাঙ্গেল দেওয়া যাবে, 26,000 টাকায় গ্যাস সহ কমপ্লিট এসি। আশা করি এক্সট্রা কিছু খরচ লাগবে না, খালি ফিটিং করলেই হবে। আর এইখানে হলো ক্যারিয়ার আছে, এটা 26,000 টাকা পড়বে, গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে। র্যাঙ্কস, টাচিয়ার এগুলি গ্যাস নাই, গ্যাস ফিটিংয়ের সময় ভরে নিতে হবে। অ্যাঙ্গেল পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে। ক্যালন এটা গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে, কিছু গ্যাস লাগতে পারে এটার ক্ষেত্রে। walton এটাতেও গ্যাস আছে, অ্যাঙ্গেল পাইপ দেওয়া যাবে। আর এইখানে কুলাইন আছে, এটাতে গ্যাস আছে, 26,000 টাকা পড়বে। ওয়ালটনটাও 26, ক্যালন এটাও 26। তো কুলাইনে অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপটা কিনে নিতে হবে, গ্যাস আছে। ওয়ার্লপুলে গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ দেওয়া হবে 25,000 টাকায়। আপনারা পাইপ হয়তো কিনতে গেলে অনেক দাম পড়ে বাজারে, তো আমরা একটু কমে কিনে আনতে পারি, সেহেতু আমি গুছায় রাখবো পাইপ আপনাদের জন্য, 6 ফিটের পাইপ রেডি থাকবে। আর ট্রান্সটেক এগুলি আছে, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস সহ এই তিনটা আছে, 30,000 করে পড়বে। ট্রান্সটেক আর gree কিন্তু একই কোয়ালিটির এসি। আর এখানে আরেকটা আছে গ্যাস ছাড়া, এটা পড়বে 27,000 টাকা, অ্যাঙ্গেল দিব, পাইপও দিব।
তো আমাদের ঠিকানা হচ্ছে Mohammadpur, Dhaka Uddan, Block C, Road 7, বাসা 7।
যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089 অথবা 01686853632। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই।